ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। পয়লা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, নতুন বছর শুরু হচ্ছে। দু হাজার তেইশ সাল অনেকেরই অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছে। দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য মধুর হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের দিনে পঞ্চাঙ্গের অনুষ্ঠান শুরু করব। সকলে ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা জানান যেন ভালো হয়, আপনার সারা জীবন সারা বছরটা ভালো যায়। আনন্দে কাটাবার চেষ্টা করুন, কোনো দ্বন্দ্ব দ্বিধা এই সমস্ত মন থেকে ত্যাগ করার চেষ্টা করুন, ভালো হবে। ঈশ্বরের উদ্দেশ্যে নিজেকে নিবেদিত করার চেষ্টা করুন, ঈশ্বরের নাম গান করুন, ভালো হবে। চলুন আলোচনায় যাওয়া যাক। পয়লা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, ষোলোই পৌষ, কৃষ্ণপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে মঘা নক্ষত্র দিয়ে। আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অর্থাৎ মঘা নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্র দিয়ে সকালবেলায় পাস করে যাবেন, তারপরে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবেন, শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবেন। ভালো শুক্রের নক্ষত্র খুবই ভালো, প্রেম আনন্দের দিন। তো চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা সৃজনশীলতার দিন। যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। গয়নাগাটি জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। আপনাকে একটু সকলের সঙ্গে মিলমিশ বজায় রেখে আজকের দিনে চলতে হবে। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর এই যে মঘা নক্ষত্র দিয়ে আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত যে সকালবেলা চলতে থাকবে না, এই সময়টা একটুখানি সতর্ক থাকবেন, কেন সংঘাত মন্দ কাজ করার জন্য একটা জায়গা তৈরি হয়ে যায়, বা আগুন বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন, অর্থের লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে ধ্বংসাত্মক কাজ যাতে না করেন সেই দিকটা একটু খেয়াল রেখে চলবেন। কেন এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দেবতা হচ্ছে, গ্রহ হলো শুক্র, দেবতা হচ্ছে শিবজি। যদি মন্দ কাজ করে থাকেন, মারাত্মক নিষ্ঠুরতম একটা নক্ষত্র কিন্তু, জোর করে মন্দ কাজ করিয়ে নেয়, ছলনা সংঘাতে জড়িয়ে দেয়, শত্রু ধ্বংস হয়, তবে এটার দিক থেকে ভালো।
এমন কোনো বাজে কাজ করবেন না যার জন্য কারাবরণ করতে হয়। বিষক্রিয়া খাদ্যে হতে পারে, তাই খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন, বিদ্যুৎ এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ধ্বংসাত্মক কোনো কাজকর্ম করতে যাবেন না। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন বা যারা দাম্পত্যে আছেন তারা একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন। বছরের প্রথম দিনটা একটু শুভ হয়ে কাটুক, এটাই চাই। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা সতেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা তিন মিনিটে সন্ধ্যার সময়। পঞ্চমী থাকছে আজকের দিনে দুটো আঠাশ মিনিট পর্যন্ত, দুপুরবেলা পর্যন্ত, তারপর ষষ্ঠী পড়ে যাবে। তো পঞ্চমী তিথি যেহেতু থাকছে, ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ষষ্ঠী তিথিতে কি হবে, যে সমস্ত বন্ধুরা নতুন পোশাক আশাক পরতে চাইছেন অবশ্যই পরবেন এবং আজকের দিনটা আনন্দের দিন, আনন্দ করবেন। কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, ভালো হবে। এছাড়া বাস্তুকর্মের ক্ষেত্রে খুব শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। সুস্বাস্থ্য থাকবে আয়ুষ্মান যোগেতে, ভালো থাকবেন। চারটে ছত্রিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত থাকবে আয়ুষ্মান যোগ। তো সেক্ষেত্রে দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি আপনাদের। উদ্যমী থাকবেন, সুস্বাস্থ্য থাকবে, আনন্দে থাকবেন, আনন্দে বিহ্বল হবেন, ঘোরাঘুরি করবেন, আনন্দ করবেন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখবেন, ভালো হবে। যোগটা ভালো, সৌভাগ্য যোগও থাকছে। যারা কনসেপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। আয়ুষ্মান যোগ থাকছে, সারা দিন রাতি পেয়ে যাচ্ছেন, ভোর রাত্রি পর্যন্ত ছত্রিশ চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে। তারপরে সৌভাগ্য জল যোগ পড়ে যাচ্ছে। অত্যন্ত সুখের দিন, সুখ সুখ আনন্দের দিন, ভরপুর আনন্দের দিন। কনসেপ্ট যারা করতে চাইছেন করতে পারেন। দাম্পত্যের ক্ষেত্রে কাম আনন্দ অত্যন্ত ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ, ভালো হবেই। বছরের প্রথম দিনটা আনন্দে কাটাবার চেষ্টা করুন, সাংসারিক জীবন আনন্দে ভরে উঠুক এটাই চাই। এবং যোগ আয়ুষ্মান এবং সৌভাগ্য যোগ দুটো যোগই অত্যন্ত শুভ দিচ্ছে আপনাদের। তৈতিলকরণ থাকছে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা। আপনার ব্যক্তিত্ব যেন উজ্জ্বল হয় সেদিক থেকে দেখতে গেলে ভালো ফল পাবেন এবং দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করতে যান না কেন করুন, ভালো ফল পাবেন। সাংবিধানিক কাজের ক্ষেত্রে কোনো কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন যদি নিতে হয় আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। গড়করণ থাকছে আপনার ভোর রাত্রি তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দুই তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। কল্পনা শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন, যারা কৌশল বিদ্যা নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ার সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কথা বেছে খান যারা, যারা ভোকাল নিয়ে কাজকর্ম করেন, সিঙ্গার ডান্সার যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাচ্ছে এবং ব্যবসায়িক দক্ষতা দেখাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। পূর্ব দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকের দিনে চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, যদিও আজকের দিনটা ছুটির দিন, তবুও বেরোতে হয়, অনেক এমার্জেন্সি কাজ থাকে। সেই ক্ষেত্রে আমি বলবো যারা পরিচালক বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, সিনেমা, থিয়েটার এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ বা ঔষধ কেমিক্যালসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। আপনি যদি ডিপ্লোমাট হয়ে থাকেন ভালো হবে। Gemstone industry, entertainment industry, bureaucrats, beautician যারা আছেন অত্যন্ত ভালো ফল পাবেন। Makeup artist, modeller, photographer, event ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত আছেন, আর্ট গ্যালারি সংক্রান্ত ক্ষেত্র ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। মিউজিক রিলেটেড কাজকর্ম, ক্রিয়েটিভ আর্টিস্ট, টিচিংয়ের যারা কাজকর্ম করেন, এছাড়া ইন্টেরিয়র ডেকোরেশন বা ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ম্যারেজ সেরিমনির সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, ডেটিং এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, টয়লেটারি ইন্ডাস্ট্রি ভালো ফল করতে যাচ্ছে আজকের দিনে। এবং যারা জুয়েলারি কাজকর্ম করেন, উলেন, কটন, সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। একটা থিয়েটারি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ ওয়েডিং প্ল্যানার আপনারা, মিডিয়া প্রফেশনাল আপনি এবং স্পোর্টস প্রফেশনাল, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা আছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা ছত্রিশ মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে একটু সতর্ক থাকবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদ বা পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুদের জন্য আজকের দিনে সতর্কতার দরকার আছে, অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত ভালো সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ধরনের আর্থিক ডিলিংস করা, এগুলো করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। ডেট সাইনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এই সমস্ত সময়গুলোকে কাজে লাগাতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠেরো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুপুরবেলা এই সময়টা যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। অমৃতকাল থাকছে ভোরবেলা চারটে আঠাশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট, দুই তারিখ পড়ে যাচ্ছে ইংরেজি মতে। এই সময়টা আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন।
ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্য করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই সময়টাকে কাজে লাগাবেন। আর এই সময়তে বণিজকরণও থাকছে, অত্যন্ত শুভ সময় থাকছে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা আঠাশ মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুপুরবেলা এই সময়টা ভালোভাবে কাটাবার চেষ্টা করুন। যে কোনো ধরনের ডিসাইন করতে পারেন, যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য ইনোগ্রেশন করতে পারেন, ভালো ফল পেতে যাচ্ছেন। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম সাং সিং সংসা চন্দ্রায় নমঃ, মহাদেবকে স্মরণ করবেন। মহাদেবের দিন আজকের দিনে হর হর মহাদেব লিখুন, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব কমেন্টে লিখুন, প্রচুর লেখার চেষ্টা করুন, লিখুন, ভালো ফল পাবেন। দেখুন বারবার বলি, লিখতে থাকুন, লিখতে থাকুন, লেখার পরে আপনি বুঝতে পারবেন কিছুদিনের মধ্যে যখন পজিটিভ এনার্জি আপনাদের তৈরি হতে থাকবে, ভালো হবেই। নেগেটিভ নেগেটিভ সেন্স ছেড়ে পজিটিভ চিন্তা করে একটা করে কমেন্ট লিখুন, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আপনার যে দেবতার নাম ভালো লাগে সেই দেবতাকে উৎসর্গ করুন একটা নাম, তার নামে সংকল্প করুন, ভালো হবে। আজকের দিনে যে শুভ অমৃত যোগগুলো আছে, ছটা সতেরো মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা নটা নয় মিনিট সকালবেলা থেকে এগারোটা আঠেরো মিনিট সকালবেলা, এবং রাত্রিবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট রাত্রিবেলা, এবং মাঝরাত্রিতে দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট, অর্থাৎ দুই তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। এই সময়গুলোকে সঠিকভাবে কাজ কাজে লাগাতে পারলে আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা সতেরো মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়টা কাজে লাগান। এছাড়া আটটা আটান্ন মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা এক মিনিট দুপুরবেলা থেকে দুটো বাইশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং বিকালবেলা তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে ছটা বিয়াল্লিশ মিনিট সন্ধ্যার পর পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া মাঝরাত্রে একটা উনিশ মিনিট থেকে ছটা ভোরবেলা, সকালবেলায় বলবো সকাল ছটা সতেরো মিনিট পর্যন্ত সময়টা বেশ গুরুত্বপূর্ণ, এটা দুই তারিখ পড়ে যাবে। এই সময়গুলি কাজে লাগাবার চেষ্টা করুন। চন্দ্রদেবকে স্মরণ করুন, ওম সাং সিং সংসার চন্দ্রায় নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে ডাকুন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। একটা কমেন্টে লেখার চেষ্টা করুন, পজিটিভ এনার্জি আনার চেষ্টা করুন। কমেন্টে লিখুন আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নামে উৎসর্গ করার চেষ্টা করুন আজকের দিনটা। একটা কমেন্ট অন্তত লিখুন, ভালো করে লিখুন, কপি পেস্ট করতে পারেন। আমরা অনেকেই দেখবেন লিখছে, সেখান থেকে কপি পেস্ট করুন, সেটাও লেখা হবে অনেকটাই। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে, আচ্ছা এই রাহুকালের মধ্যেই আপনার কালবেলাও থাকছে তিনটে সাঁইত্রিশ সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত। তাই রাহুকাল এবং কালবেলা অত্যন্ত বাজে সময়। এই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না। কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে।
দুর্মুহূর্ত থাকছে বারোটা এক মিনিট দুপুরবেলা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা এবং দুটো এগারো মিনিটের দুপুরবেলার পর থেকে দুটো চুয়ান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই দুটি সময়তে কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য did sign করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোতে যাবেন না, মামলা মোকদ্দমা দাখিল করতে যাবেন না বা যে কোনো কোনো ইনোগ্রেশনও করতে যাবেন না। এই সময়টা খুব একটা ভালো নয় বন্ধু। বারবেলা থাকছে দুটো বাইশ মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টাও বাজে, অর্থাৎ দুর্মুহূর্তের পরে পরেই পড়ে যাচ্ছে। তো এই সময়টাও একটু সতর্কতার দরকার আছে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকে রাত্রিবেলা দশটা এক মিনিট থেকে দশ এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই সময়তে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। আমি বলেছি প্রথমেই ভিডিওর প্রথমেই যে আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসেপ্ট যারা করতে চান তারা আজকের দিনে করতে পারেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিন্তু এই দশটা এক মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট সময়টা বাদ দিয়ে তারপরে আপনারা এগোবার চেষ্টা করবেন, তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে অবশ্যই চন্দ্রদেবকে স্মরণ করবেন, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ। আর অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। এই মন্ত্র জপ করার চেষ্টা করুন, একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা কমেন্ট লিখুন, আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার উদ্দেশ্যে একটা উৎসর্গ করুন কমেন্ট, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।